আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার সবার পরিচিত ক্রাশ delta 9001 H, এটা কিন্তু একটু ভিন্ন টাইপের সেট, যারা ব্যবহার করেন তারা বলতে পারবেন এটার সম্পর্কে। আমি কিন্তু এই সেটটা ফার্স্ট টাইম করলাম। এটাকে delta 9001-এর অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, অনেক রিভিউ আছে। আর এটা হলো P9001H। যাই হোক, এটাও কিন্তু ডেল্টা কোম্পানিরই। তো এটা ভিতরের সিস্টেমটা একটু দেখাই। এই দেখেন ভিতরের সিস্টেম, এই হলো ট্রান্সফরমার। আর এটার ফিল্টারগুলো করছে দেখেন, ছোট ছোট ফিল্টার দিয়ে অনেকগুলো ফিল্টার ইউজ করছে। শুধু এগুলাই না, নিচেও কিন্তু আরেক এক বস্তা আছে। এই যে দেখেন, এই যে এই স্ক্রুগুলো পড়ে গেল। আচ্ছা যাই হোক, এই সেটটার প্রবলেম হলো সেটটা রান হয় না। দেখতেছি ফিউজ অলরেডি ব্ল্যাক কালার হয়ে রয়েছে, ওই যে কালো হয়ে রয়েছে ফিউজ। তো এখানে একটা ক্যাপাসিটার এক্সট্রাভাবে ব্যবহার করছে, মানে মূলত প্রবলেম ছিল মনে হয় সেটা রান হইতো না। এই দেখেন, এই অরিজিনাল ছিল এটা, সেটটা পাঠাইছে শত ভৈরবের ওদিক থেকে আমার কাছে এক বড় ভাই পাঠাই দিছে কাজ করার জন্য, বলছে যে ভাই সেটটা রান হয় না। তো রান হয় না কি জন্য সেটা তো দেখতে হবে। এখন এই ফিল্টারটা যে জায়গায় লাগাইছে, এই যে একটা ক্যাপাসিটার, এটা হলো মূলত ছোটো ছোটো যে জালি ফ্যানগুলো আছে ওই ফ্যানের কিন্তু 1.5 UF। তো সেটটা রান হয় না কি জন্য সেটাই আমরা দেখব এবং কি সেটটা রান করব, রান করে আপনাদেরকে দেখাবো। আমি অলরেডি পাওয়ার দিছিলাম, সামনে ইন্ডিকেটার কোনো কিছুই আসে নাই, অর্থাৎ সেটের মধ্যে কোনো ভোল্টেজ ঢোকে নাই, অর্থাৎ পাওয়ারই ঢোকে নাই। আর পাওয়ার না ঢুকলে তো সেট রান হবেই না, এটাই স্বাভাবিক। তবে এটার যে বোর্ডের যে ক্যাটাগরিটা আছে একটু দেখাই আপনাদেরকে। এটার বোর্ডের ক্যাটাগরিটা delta 10001 আর এই এইচ একই জিনিস, ওটার মধ্যে আবার ফিল্টার সিস্টেমটা আর একটা, মানে সব ঘুরে ফিরে শয়তান একটাই, খালি পোশাক চেঞ্জ। এই হিসাব হলো এরকম। এই যে delta 10001-এর যে বোর্ড, এটার মধ্যে কিন্তু সেম একই বোর্ড দেওয়া, খালি ফিল্টার এই সেকশনটা একটু ব্যতিক্রম করছে আর কি। তো যাই হোক, এই পার্টটা আমরা উঠিয়ে ফেলাই, উঠিয়ে ফেলে আসলে দেখি যে এটা রান কেন হয় না, কী জন্য হয় না, এটা আমরা একটু দেখব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর বিষয়টা হলো, ইদানিং অনেকেই কমেন্ট করছেন চ্যানেলে যে ভাই ভিডিও দেন না কেন, ভিডিও পাই না কেন। ভাই কাজের ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না, আর আগের মতো ওইরকম মানে কীরকম যেন ইচ্ছা হয় না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে গা। তো এই পার্টটা আমরা খুলবো, খুলে এখানে কি কি করছে এটা হলো ট্রান্সফরমার ইনপুট, এটা হলো ট্রান্সফরমার আউটপুট, আর একটা আউটপুট গেছে উপরে। বোর্ডটা বাইর করো, ওটা খুলো দেই। এই যে এখান থেকে প্রবলেম। তবে আমরা এই যে সেকশনটা আছে দেখেন, এখানে যে সেকশনটা আছে, যেখানে যে সেকশনটা আছে, এই সেকশনটা কিন্তু আমরা চাইলে ডাইরেক্ট এখানে এসি ইনপুট দিয়ে কিন্তু এই সেকশনটা চালু করতে পারি। অর্থাৎ এই ট্রান্সফরমার কিন্তু দরকার হবে না, এটা কিন্তু এসি ইনপুট থেকেই এই রিলেগুলো অন হয়েছে বা রিলেগুলো চালু হয়েছে। তাহলে আমরা প্রথম আগে এখানে একটা বুস্টার লাগাইয়া তারপর আমরা এই সেকশনটা আগে চালু করব। এই সেকশনটা চালু করলেই আমাদের বাকি কাজ সব মানে চালু হয়ে যাবে আর কি। হয়তো রিলে খারাপ থাকতে পারে বা বুস্টারের কারণে না হইতে পারে, এরকম প্রবলেম থাকে আর কি। তো আমরা আগে দেখি যে এটার সমস্যাটা কি আর কিভাবে আমরা এটা সমাধান করতেছি, আপনাদেরকে অবশ্যই দেখাবো, সাথে থাকবেন। এই যে দেখেন বন্ধুরা, আমি এটার মধ্যে একটা বুস্টার অলরেডি লাগাই দিচ্ছি। এই যে বুস্টারটা লাগাই দিচ্ছি দেখেন। এখন এটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। মানে এটা আমি বললাম যে আলাদাভাবে পাওয়ার দিয়েও কিন্তু ওরা চেক করতে পারবেন যে চালু হচ্ছে কিনা। আমি একটু লাইন দিয়ে দেখাই, লাইনটা ঢুকে দিত। এই যে আমি পাওয়ার দিয়ে দিলাম। এখন এটারে যদি সুইচিং করি, এই যে চালু হইতেছে। এই যে এখানে দিলে চালু হচ্ছে, মানে সুইচিং ডাউন করলেই চালু হয়ে যাবে। তাহলে এই সাইডটা কিন্তু কমপ্লিট। এখন এই যে এখানে একটা ডিসি ফিউজ কাটা আছে, তার মানে যে কোনো এক সাইডে সমস্যা আছে, মানে বোর্ডের মধ্যে সমস্যা আছে, নাহলে ডিসি ফিউজটা কাটবে কেন? এ দেখেন পুড়ে গেছে, একবারে কালো হয়ে রয়েছে। আগে এটা ফিটিং করে দেখি যে আসলে কোন সাইডে সমস্যা। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু এই যে পাওয়ারের সমস্যা ছিল সেটা অন হইতো না, মাঝে মাঝে অন হইতো, মাঝে মাঝে অন হইতো না। এখন এটা আমরা সমাধান করছি।
তো বিষয়টা হলো এই পাশে একটু প্রবলেম ছিল, এই পাশে কিন্তু অলরেডি রেড বাতি ধরেছিল, অর্থাৎ কি প্রোটেকশন ধরেছিল যেটা, তো এটাও আমরা সমাধান করে দিছি। এখন সেটটা টোটালি কমপ্লিট আছে, এটার ফিটিংও করা হয়ে গেছে অলরেডি। যে প্রবলেমটা ছিল এটা সলভ করে এটা ফিটিংও করা হয়েছে। আর এই সেটটা কিন্তু অনেক ওয়েট বেশি, মানে ডেল্টা 9001-এর সাথে অনেক ওয়েট বেশি। এটা ট্রানজিস্টরও অনেকগুলো বেশি আছে, বোর্ডটাও বড়, আর বোর্ডের ড্রাইভিং সিস্টেমটাও কিন্তু একটু আরও আপডেট, অর্থাৎ উন্নত। ডেল্টা 9001 যেটা এই রেগুলার যেটা আর কি, ওইটার সাথে এটা অনেকটাই মানে শক্তিশালী বোঝা যায় আর কি, অনেকটা পাওয়ারফুল সেট। এটা হলো 9001 এইচ সিরিজের সেট। তবে এই সিরিজের সেট কিন্তু আরও মডেল আছে, শুধু এটা না, আরও দুইটা মডেল আমি এর আগে পাইছিলাম। ওটার মধ্যে আবার ফিল্টারগুলো কিন্তু এরকম না, ফিল্টারগুলো ওই যে ডেল্টা 9000 যেরকম ব্যবহার করছে ওইরকমও আছে। আবার এই লম্বা লম্বা ফিল্টারগুলো আছে যে বড়, এরকম চিকনই তবে অনেক লম্বা ফিল্টারগুলো, ওইরকমও করা আছে। তবে বোর্ডটা কিন্তু একই। আবার 10001-এর মধ্যেও কিন্তু এই বডি ব্যবহার করছে, তার মানে একটা মডেলরে অনেকভাবেই ওনারা তৈরি করছে আর কি। তো যাই হোক বন্ধুরা, সেটা আমি একটু পাওয়ার দেওয়ান দিয়ে দেখাই। এই যে দেখেন, এই যে প্রোটেকশন সরে গেল। এটার মধ্যে কিন্তু আবার এই যে এখানে যে দুইটা রিলে দেখছেন, এটা কিন্তু প্রোটেকশন মোডের জন্য করছে, যেটা ডেল্টা এই 9001-এর এই বোর্ডের মধ্যে কিন্তু কোনো রিলে ব্যবহার করে নাই, এটা অন্যভাবে সিস্টেম করে এটাকে প্রোটেক্ট মারছে। এটার মধ্যে কিন্তু এক্সট্রা রিলে ব্যবহার করছে। এই দেখেন এখানে এক্সট্রা রিলে ব্যবহার করছে দুইটা প্রোটেকশনের জন্য। এই যে আমি বন্ধ করে দিলাম, আবার অন করে দিলাম, এই যে চালু হয়ে গেল, এই যে কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, এই সেটটা সম্ভবত ভৈরবের ওদিক থেকে এক ভাই পাঠাইছে আমারে, ওনার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়, উনি সেটটা পাঠিয়ে দিছে। ফার্স্ট টাইম আমার কাছে কাজ দিল, তো আমি ইনশাল্লাহ চেষ্টা করছি যতভাবে সুন্দরভাবে কাজটা করে দেওয়ার জন্য। আশা করি উনি খুশি হবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।